সোমবার বিকেলে ২৩৭ আসনে দলের প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিএনপি। দলটির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর এই ঘোষণা দেন। এর মধ্যে খালেদা জিয়া লড়বেন বগুড়ার একটি আসন, দিনাজপুরের একটি এবং ফেনীর একটি আসন থেকে, যেখানে তারেক রহমান লড়বেন বগুড়ার ৭ আসন থেকে। Mirza Fakhrul ইসলাম আলমগীর সহ দলের হেভিওয়েট ও গুরুত্বপূর্ণ নেতাদের ঢাকাসহ দেশের বিভিন্ন আসনে দলীয় মনোনয়ন চূড়ান্ত করা হয়েছে। খালেদা জিয়া ও তারেক রহমানের বাইরেও মহাসচিব ও স্থায়ী কমিটির সদস্য সহ দলের গুরুত্বপূর্ণ নেতাদের দলীয় মনোনয়ন চূড়ান্ত হয়েছে। দলীয় চূড়ান্ত মনোনয়নে স্থায়ী কমিটির যে সদস্যরা আছেন এই তালিকায় খন্দকার মোশাররফ হোসেন কুমিল্লা ১ আসনে, ঢাকা ৮ আসনে মির্জা আব্বাস, ঢাকা ৩ আসনে গয়েশ্বরচন্দ্র রায়, নরসিংদী ২ আসনে আব্দুল মঈন খান, চট্টগ্রাম ১০ আসনে আমির খসরু মাহমুদ চৌধুরী, কক্সবাজার ১ আসনে সালাউদ্দিন আহমেদ, সিরাজগঞ্জ ২ আসনে ইকবাল হাসান মাহমুদ টুকু, ভোলা ৩ আসনে হাফিজউদ্দিন আহমেদ ও দিনাজপুর ৬ আসনে AZM Zahid Hossain. Vice chairman পদে মনোনয়ন পেলেন পটুয়াখালী ১ আসনে আলতাফ হোসেন চৌধুরী, নোয়াখালী ৩ আসনে বরকতুল্লাহ বুলু, নোয়াখালী ৪ আসনে মোহাম্মদ শাহজাহান, ফেনী ৩ আসনে আব্দুল আওয়াল মিন্টু, মাগুরা ২ আসনে নিতাই রায় চৌধুরী, কুমিল্লা ৩ আসনে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, টাঙ্গাইল ৮ আসনে আহমেদ আজম খান। চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের মধ্যে কুমিল্লা ৬ আসনে মনিরুল হক চৌধুরী, ঢাকা ২ আসনে আমানুল্লাহ আমান, নোয়াখালী ১ আসনে মাহবুবউদ্দিন খোকন, নোয়াখালী ৪ আসনে জয়নুল আবেদিন ফারুক, বরিশাল ১ আসনে জহিরুদ্দিন স্বপন, বরিশাল ৫ আসনে মজিবুর রহমান সারোয়ার, নেত্রকোনা ৪ আসনে লুৎফুজ্জামান বাবর, কুড়িগ্রাম ৩ আসনে তাজবিরুল ইসলাম, পাবনা ৪ আসনে হাবিবুর রহমান হাবিব, ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনে মুশফিকুর রহমান, মানিকগঞ্জ ৩ আসনে আফরোজা খান, মানিকগঞ্জ ৩ আসনে আফরোজা খান রীতা, মানিকগঞ্জ ৩ আসনে আফরোজা খান রীতা, মানিকগঞ্জ ২ আসনে মইনুল ইসলাম খান, সিলেট ১ আসনে খন্দকার আব্দুল মুক্তাদির, সিলেট ২ আসনে তাহসিনা রুশদির লুনা, লক্ষ্মীপুর ২ আসনে আবুল খায়ের ভুইয়া, সিলেট ৬ আসনে এনামুল হক চৌধুরী, টাঙ্গাইল ২ আসনে আব্দুস সালাম পিন্টু, ফেনী ২ আসনে জয়নুল আবেদিন, কিশোরগঞ্জ ৪ আসনে ফজলুর রহমান, মৌলভীবাজার ৩ আসনে নাসির রহমান রয়েছেন। মনোনয়ন পাওয়া যুগ্ম মহাসচিবরা হলেন নরসিংদী ১ আসনে খায়রুল কবির খোকন এবং লক্ষ্মীপুর ২ আসনে শহীদুদ্দিন চৌধুরী এনি এবং ময়মনসিংহ ১ আসনে সৈয়দ এমরান সালেহ প্রিন্স। এছাড়া গুরুত্বপূর্ণ নেতা যারা পেলেন মনোনয়ন: লালমনিরহাট ৩ আসনে আসাদুল হাবিব দুলু, চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে হারুনুর রশিদ, রাজশাহী ২ আসনে মিজানুর রহমান মিনু, নাটোর ২ আসনে রুহুল কুদ্দুস তালুকদার দুলু, খুলনা ২ নজরুল ইসলাম মঞ্জু, খুলনা ৫ আসনে আলী আসগর লবি, পটুয়াখালী ১ আসনে সাবেক মন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী, নেত্রকোনা ১ ব্যারিস্টার কাইসার কামাল, কিশোরগঞ্জ ৩ আসনে ডক্টর ওসমান ফারুক, মুন্সিগঞ্জ ২ মিজানুর রহমান সিনহা, ঢাকা ৬ ইশরাক হোসেন, নরসিংদী ১ খায়রুল কবির খোকন, চাঁদপুর ১ এহসানুল হক মিলন, চট্টগ্রাম ৭ হুম্মাম কাদের চৌধুরী।